জিন আছে, পিঠা বানাইতে গেলে পিঠায় নাই, মাছ ধরতে গেলে মাছ নাই, ভয় পাই। ওইটা দেখি ওইটা দেখি, কালকে আমার মেয়ে বলে দেখছে আমাকে।
আমার মোবাইল কালকে ভেঙে গেছে।
মনে কিছু নিয়েন না।
বলি পানিটা ছিটানোর পরে কিন্তু এই জিনিসটা আবার কি হলো। আপনাদের কিছু কমেন্টের উত্তর দিব আমরা। অনেকে অনেক কমেন্ট করতেছেন। একজন আপু কমেন্ট করছেন যে এটাকে আপনারা মানে এই বাসা থেকে ভাড়া থাকেন নাকি আপনাদের নিজেদের বাসা? বলো।
আমাদের ভাড়া বাসা, নিজেদের বাসা ভাড়া থাকে।
এটা আমাদের নিজেদের বাসা না, আমরা ভাড়া থাকি। আরেকজন বলছে যে আপনারা যদি এই বাসা ভাড়াই থাকেন তাহলে কেন এই বাসাটা চেঞ্জ করতেছেন না এত সমস্যার পরও?
আরে বাবা, বাসা পায়ালি যে আলহামদুলিল্লাহ একটা যদি ভালো বাসা পাই তাই আমরা এখান থেকে সরে যাবো। আর হুটকাট করে বাসাটা নিলে তোমার এইরকমই বাসা মিলবে।
না, এরকম না হোক,
হইলেই তো ভালো আর মনের মতো বাসা পাওয়া যায় না।
না দেখা যাক পানির সমস্যা হয়, অন্যান্য অনেক কোনো সমস্যা হতে পারে, এই জন্য হুটহাট করে তার বাসা নেওয়া যায় না। আমরাও বাসা খুঁজতেছি।
আবার এই বলছেন যে নিজের বাসা নেই, হ্যাঁ আজকে যদি নিজের বাসা থাকতো আমরা কি বাসা ছেড়ে গেতাম গা?
হ্যাঁ, ও একটা তদবির করতে হইতো এটা, এটা ঠিক করার জন্য,
আমরা একটা কিছু করতে হইতো, কি করতে হইতো তো হ্যাঁ, তাহলে আজকে পরের বাসার জন্য আমরা কনকার জানগা জানগা ছেড়ে জানগা। আর বাবা আমরা একটা তবদিদ করি, একটা ই করি দেখি, এমনি তো কোনো আমগো কোনো অসুবিধা করতেছে না।
এটা তো ঠিক করতে হবে। দেখি কি হয়, ঠিক হয় নাকি।
হ্যাঁ আমরা একটু ডরাই, আমরা একটা বান্দা, আল্লাহর বান্দা রুম, একটু আমরা ভয় পাই, কিন্তু হেরা তো আমগো ভয় দেয় না, হেরা আমগো ভয় পায়।
আমরা তো রোবট না, আমরা ভয় পাই, আমাদের আমরা মানুষ, আমাদের ভয় লাগে। হ্যাঁ, কিন্তু আমরা আমরা বলবো ওনাদের ভয় পেতেছি, এরকম একটা অবস্থা।
হ্যাঁ
যাই হোক, আরেকজন বলছে যে এই সমস্যার সমাধানটা আপনাদের করতে হবে, না হলে তো অনেক সমস্যা হয়ে যাবে আপনাদের, সামনের দিকে যত যাচ্ছে তত তো বেড়ে যাচ্ছে এগুলো। হ্যাঁ, ঠিক কথাই বলছেন। তো আমি কিন্তু একটা কথা বলি, আমি অনেক আগের ভিডিওগুলো আপনাদের সাথে প্রতিদিন করে শেয়ার করছি, অনেক আগে আমি ভিডিওগুলো করে রাখছি। এখন আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটে আমি কিন্তু সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না। সব ভিডিওতেই কিন্তু ক্যামেরার হাতে নেওয়া যায় না, সব কিছুতে সব সিচুয়েশনে এরকম হয় না যে ক্যামেরা হাতে ধরে রাখবো। তাই হচ্ছে কি আপনাদেরকে বললাম যে আপনারা হচ্ছে আমাদের সাথে যেহেতু আছেন সবসময় থাকবেন, এটাই আশা করি। আর একজন বলছেন যে সমস্যার সমাধান করার জন্য কবিরাজ ডাকেন বা হুজুর ডাকেন। হ্যাঁ, আমরাও এগুলো চিনি না, কিন্তু একজন আমাকে নাম্বার দিছে টিকটকের মাধ্যমে, একজনকে অনেকজন অনেক আপু ভাইয়ারা নাম্বার দিতেছে, তো ওখান থেকে একজনের নাম্বারে আমি কন্ট্যাক্ট করার পর উনি দিছে, দেখলেন তো ঘরে ওইটা কাজ করলাম, কিন্তু তারপরও কি ওই কাজে মানে কোনো কিছু হলো না, কোনো কিছু ওর উৎপাত আরও বেড়ে গেল। তারপর ওইটা আমরা সরায় ফেললাম, সরায় ফেলার পর আরেকজনের সাথে কন্ট্যাক্ট করলাম, উনি আবার বলছে যে আপনারা এভাবে পানিটা ছিটান, দেখবেন সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
পানি ছিটাইছি, ওই ঘরতে কিছু নাই এখন, অনেক ঘরতে ঠিক আছে, আমার ছেলেরা
হ্যাঁ, পানি ছিটাইছি আর হচ্ছে উনি ওদের ঘরটা বন্ধ করে দিয়ে গেছে, শুধু ওদের ঘর। কিন্তু এখন দেখতেছি কি আমার ঘর আর আমার আম্মুর ঘরের মধ্যে একটু, ও আচ্ছা কিচেন রুমটা, ওই কিচেন রুমে হচ্ছে ওরা একটু মানে উৎপাত করতেছে, কিন্তু আমাদের কোনো ক্ষতি করে না, ক্ষতি করে না বিদায় আমাদের কোনো কিছু হইতাছে না আল্লাহর রহমতে। কিন্তু আমরা আসলে ভয় পাই, আমরা মানুষ জাতি, আমরা ভয় পাবোই এগুলাকে। তো যাই হোক, ওরা নাকি মানুষ জাতিকে ভয় পায়, কিন্তু আমরা আবার মানুষ ওদেরকে ভয় পাই, যেহেতু এরকম করতেছে ওরা, এই জন্য।
তাই হচ্ছে কি আমরা মানে আপনারা যে কমেন্টগুলো করেন, ঠিক আছে, আপনাদের কমেন্টের আমি একশো পার্সেন্ট মানে আপনাদেরকে সাধুবাদ জানাই যে হ্যাঁ আপনাদের কমেন্ট ঠিক আছে। কিন্তু অনেকে কমেন্ট করতেছেন উল্টাপাল্টা ফাউল, ভালো আপনারা এগুলা এই করতেছেন, মানুষকে ঠকাইতেছেন। আসলে মানুষকে ঠকে আমার লাভ কি বলো তো? ঠকে আমাদের লাভ কি? যেটা হইতাছে সরাসরি আমি ওইটাই ভিডিও দেখাইতেছি।
ঠকাইতেছে কি আমরা কিছু বেচা কিনি করতেছি, কিছুই করতেছি যে আমরা আমরা কি এখানে কেউ ঠকাইতেছি না কিছু কিনতাছি না কেউ কিনতাছে আমগোর থেকে, এটা আমরা কোনো কিছু করতেছি ঠকামু?
হ্যাঁ এটাই তো বিজনেস করতেছি, এখন
আপনাকে আমগো যা বাস্তব তা দেখাইতেছি, এখানে তো কোনো ই নাই।
দেখাইতেছি এইটাই তো। এখন এটাই আপনারা যে কমেন্ট,
আর আপনারা যদি আপনারা যদি মনে করেন যে ভিডিও দেখা ঠকতাছেন, আপনারা ভিডিও দেখেন না, তো কোনো জোর নাই।
হ্যাঁ এইটাই আমার, এইটাই তো আমার কথা হইতেছে, আপনাদের যাদের ভালো লাগে দেখেন, যারা আমাদের পরামর্শ দিতে পারবেন তারা দেখেন।
আপনাকে দেখানোর একটা উদ্দেশ্য কি, যে আমাকে একটু ভালো পরামর্শ দিবেন, এর জন্য আমরা দেখাই।
হ্যাঁ এইটাই,
কিন্তু আমগো তো কোনো আপনাকে কোনো লাভ নাই, আমাকে কোনো লাভ নাই। এটা দেখাই যে আপনারা একটা ভালো পরামর্শ দেন, আমাকে একটা সহযোগিতা করেন, একটা শক্তি দেন, সাহস দেন যে না আপনার এই জিনিসটা করলে এটা হইব, এটা করলে এটা হইব।
হ্যাঁ। ও হ্যাঁ, অনেকজন আবার এসে সাহস দেয় যে আপু আমরা সাথে আছি, কিছু হইব না, আল্লাহ ভরসা, আপনারা আল্লাহকে ডাকেন, সূরা কালাম পড়েন, আজান দেন।
হ্যাঁ
অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, ফেসবুকে অনেকজন করতেছে এরকম কমেন্ট, আমার কাছে অনেক ভালো লাগে তাদের কমেন্টগুলো। তো যাই হোক, আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন সব সময়। আমরা হচ্ছে এটার এই কি বলে সমস্যার সমাধানটা করার জন্য যে লোকটাকে বলছি, উনি হচ্ছে পানি দিছে, তারপর ওদের ঘরটা বন্ধ করে দিছে, তারপরে বলছে আমাদের ঘরে স্টোর রুমে এমন জিনিস আছে যেটা হচ্ছে ওইটার দ্বারাই এই জিনিসগুলো আমাদের ঘরে আছে, এটা বলছে নাকি বলো?
হ্যাঁ।
তো উনি এটা বলে যাওয়ার পর আমরা,
আর স্টোর রুমের ভিতরে খটর খটর আওয়াজ করে, আমরা মনে করি ঘরে ঘরে করে।
হ্যাঁ এই শব্দগুলো হয় স্টোর রুমে, আমাদের ভাইয়ের বোর ঘরে ওই শব্দগুলো হয় না, হয় হইতেছে স্টোর রুমে। আমরা ভাবছি
তখন হয় তোমার ঘরে আমার কিছু নাই আগুন।
কিন্তু উনি বলছে যে আর কয়েকদিন পর, কয়েকদিন বলতে তিন চার দিন পর এসে উনি স্টোর রুম থেকে ওগুলো বের করে দিয়ে যাবে, দিয়ে যাবে উনি নিয়ে যাবে। আমি ভাবছি, আমি বলছিলাম যে আপনাকে যদি ভিডিও করে বলে না আমাকে সরি, আমাকে ভিডিও করো না, আমি ভিডিওতে আসবো না। আচ্ছা যেগুলো বের হয় হয়তো বা তোমাদের হাতে দিব, একটা বোতলের মাধ্যমে দিবে, বলছে যে আমি দিব, তোমরা ওটা দিয়ে দেখাইও, দেখাইও ভিডিওতে দেখাও, কিন্তু আমি ক্যামেরার সামনে আসবো না। উনি আসে না, উনি ফরেস্ট গাড়ি লোক তো, উনি মানে ক্যামেরা বা ছবি এগুলো নাকি তুলে না, উনি বলছে। যাই হোক, তো ভালো একজন লোক পাইছি এই কাজটা করার জন্য, এটাই আর কিছু বলবো না। আর আরেকটা কথা, উনি নাকি এগুলো করা ছেড়ে দিয়েছিল শুধু আমাদের রিকোয়েস্টের জন্য। আমি একজনকে মানে উনার যে বলছে উনার রিকোয়েস্ট করার পর উনি আমাদের কাজটা করতে রাজি হয়েছে। যাই হোক, এখন হলো উনি যদি এগুলো বের করে দেয় তাহলে আমাদের মানে আল্লাহ তাআলা যদি রক্ষা করে, আমরা যদি এটার থেকে নিস্তার পাই। আর আপনারা দোয়া করবেন যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। বলো।
হ্যাঁ,
আমরা যেরকম ভিডিওই আপলোড দিই না কেন আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন।
আপনারা দেখেন।
আপনারা এভাবে আমাদের সাথে থাকবেন, আমরা কি করি না করি, আমাদের সাথে কি ঘটতেছে না ঘটতেছে সবই তো আমি তুলে ধরবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং হচ্ছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ফেসবুক পেজে যদি দেখতে চান তাহলে ফেসবুক পেজেও যেয়ে দেখতে পারেন। আমার এই চ্যানেলের নাম যেটা, ফেসবুক পেজের নাম ওইটাই, আপনারা সার্চ দিলে পেজটা পেয়ে যাবেন। আর টিকটকে তো অনেকজন দেখতেছেন, তাদেরকেও ধন্যবাদ। যারা এখানে দেখছেন তাদেরকেও ধন্যবাদ। তো আজকের জন্য বিদায় নিই, সবাই ভালো থাকবেন।
কিন্তু নিজে শুধু যাই না, আপনারা একটা জিনিস জানেন যে জিন জিনিস আছে, জিন আছে, ভূত নাই, কিছু নাই, এটি নাই, জিন ঠিকই থাকে, সে আছে মানুষের লগে সব জায়গায়, রাস্তাঘাটে সব জায়গায় মানুষের লগে চলাফেরা।
হ্যাঁ হ্যাঁ এইটাই, সব জায়গায় চলাফেরা করে। যাই হোক, এখন একটা কথা বলবো।
হ্যাঁ, আমরা একটু ভয় পাই, ওইটা দেখি ওইটা দেখি। কালকে আমার মেয়ে বলে দেখছে আমাকে। হ্যাঁ, আমি কিন্তু আমার ছেলের ভোর ঘরের সন্ধ্যার আগে যে আমি কম্বলের তলে যা বসে,
হ্যাঁ, ওইটা পেজে আপনারা দেখছেন অনেকে। আর আমার মোবাইল কালকে ভেঙে গেছে, মোবাইলটা ভেঙে গেছে,
আবার ওর মোবাইলটা আমি ঠিক করে দিয়ে মোবাইলটা ভেঙে গেছে।
পড়ে গিয়ে মানে পড়ে গেছে, আবার মোবাইল ভেঙে গেছে। আচ্ছা ঠিক আছে, তো আমার মেয়ে এখন দুধ খাবে, ওই যে দৌড়ে আসতেছে।
হ্যাঁ, পিঠা নিয়ে আসতেছে।
দাও ওই পিঠের পিঠে দাও দাও।
তারপরে আপনারা এই মনে কিছু নিয়েন না, আপনারা হ্যাঁ আপনারা বলতে পারেন, এটা কোনো না, আপনাকে আপনাকে নিজের অধিকার আছে।
দুইটা কোনটা দিব? এইটা এটা।
আপনি কেউ কইবেন হ্যাঁ মিছা কথা, কেউ কইবেন হ্যাঁ হাঁচা কথা, এটা আপনার অধিকার আছে। কিন্তু আপনারা দেখেন না তো, না না আপনারা তো দেখেন না, জানেন না, আপনাদের সাথে হইতাছে না।
এখন আপনাদের আমি আটকাইতে পারব না, এখন আপনার সাথে হইতাছে না, হইতাছে না, ঘটতেছে না।
কিন্তু যাও, আপনারা যাই দেখেন যাই কিছু করেন, নিজের মনে ভাবেন কি হয় জিনিসটা আছে, জিন বলতে জিনিস আছে। এমন আছে কারোর ঘরে থাকতে পারে, কারোর বাইরে থাকতে পারে, কেউ জঙ্গলে থাকতে পারে, কেউ মঙ্গলে থাকতে পারে, সব জায়গায় আছে এই জিনিস।
এখন কি আমি বলি, পানিটা ছিটানোর পরে কিন্তু এই জিনিসটা আবার সমস্যা দেয়। কিন্তু উনি বলছে পানি ছিটাতে থাকো, সমস্যা নেই, এটা ছিটাতে যেতে এটা এক পর্যায়ে এটা থেমে যাবে, এটা আর হইব না। আর ওগুলো বের করে দিলে নাকি সমাধান। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি ভিডিওটা আজকে ছোট্ট নিয়ে আসলাম, ভালো থাকবেন সবাই।
আমাদের হ্যাঁ দেশ গ্রামে আগে শুনতাম যে পিঠা বানাইতে গেলে পিঠাই নাই, মাছ ধরতে গেলে মাছ নাই। এসব কি আগেকার দিনে নানা মুখে শুনিনি আমরা? শুনছি।
আচ্ছা ঠিক আছে, তো বলো তো আল্লাহ হাফেজ সবাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।